আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনাদের সঙ্গে আজকে কোনো রকম ব্লগিং শ্যুট করব না, আজকে দুটো ভালো খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব। তো সেটার জন্যই দেখেন পেঁয়াজ বেশি করে কেটে নিচ্ছি, কেননা পেঁয়াজ লাগবে। আরও একটা রেসিপি করেছিলাম, এটা আজকে ব্লগিংয়ে দিলাম না, এটা নেক্সট দিন দিয়ে দেবো। আর দুদিন ব্লগিং কোনো করা হয় না, ভাবছিলাম কি কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই তো একই রান্না খাওয়া, এই ফ্ল্যাটের মধ্যেই থাকা, আপনাদের মধ্যে কি আর আপনারা দেখে দেখে বোর হয়ে যাচ্ছেন। তাই জন্য ভাবলাম থাক দুদিন গ্যাপ দিয়ে তারপরে কোনো রেসিপি টেসিপি করবো, সেটা একদম অ্যাড করে দেবো, হয়ে যাবে। একটু ব্লগিং টাইপও, তারপরে রেসিপিও, সব মিলিয়ে মিশিয়ে একাকার। তো এটাই করেছি। তারপরে দেখেন বরমশাই ডাঁটা এনেছিল, বর অতটাও ডাঁটা খায় না, আমি খাই ভালো, তো মোটামুটি এখন সবজি খাইও। তো দেখেন ভাতটা বলক উঠেছে বলে আমি ছুটে গিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আসতে গেলাম, এখনও আসি না, আসবো এখন। আর এক গাদা আজকে কাজ। আর আজকে কি বলেন তো, রাতটা আমার ঠিকঠাক ঘুম হয় না, কেন জানি না, মানে ঠিকঠাকই বুঝি ঘুম হয়েছে আমার। 5টার সময়, 5টা 5-এ ঘুম থেকে যখন উঠলাম, মানে 5টার সময় ঘুম ভেঙে গেছে, তো মোবাইলটা দেখতে করতে 5টা 5 বাজে দেখলাম। তো আমি উঠে পড়েছি ঘুম থেকে, আর বললাম ফের যদি ঘুরে ঘুমাই সেই 8টা 9টায় আমার ঘুম ভাঙবে, এরকম অবস্থা। তার থেকে ভালো বরঞ্চ আমি তাড়াতাড়ি রান্না টান্না সেরে নিই। তো তাই জন্যই এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আজকে অনেকটা পেঁয়াজ লাগবে জানেন তো, অনেকগুলো, তিনটে রান্না করব, তো তিনটে রান্নাই বেশি বেশি করে পেঁয়াজ দিতে হবে। আর পেঁয়াজের ফ্লেভারটা আপনারা জানেন আমার ভীষণ ভালো লাগে তরকারিতে, আমি ভীষণ খেতে পছন্দ করি পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজ না, তো তরকারির পেঁয়াজ। তো এটাই ভালোভাবে দেখেন পেঁয়াজগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যতটা পাতলা পাতলা করে কাটা যায় ততটাই কাটার চেষ্টা করছি। তো এই তো পেঁয়াজটা কেটে নিই, তারপরে নয় আপনাদের সামনে ফের আসবো। আর কি বলুন তো, যাদের ব্লগিং করা রয়েছে, টাইপডটা মানে ভালো টাইপড রয়েছে তাদের সুবিধা, আমারটা টাইপডটার অসুবিধা হয়ে যাচ্ছে, একটা টাইপড নিতেই হবে, যাই হোক আর হচ্ছে না এরকম অবস্থায়। তো নেবো, আস্তে আস্তে নেবো টাইপড, কেননা এইটা নিয়ে দুটো আমার দেড় বছর হয় না, এক বছর ব্লগিংয়ের দুটো টাইপড চলে গেছে, তো আর কটা যাবে আল্লাহ জানে। তো এটা যাই হোক, তো দেখেন পেঁয়াজগুলো ভালোভাবে কাটা হয়ে গেল সবগুলোই। কাটার পরে এবারে ডাঁটাটা কেটে নিচ্ছি। আর তার আগে আমি ডালটা চাপিয়ে দিয়ে আসছি কড়াতে। আজকে ডাল রান্না করব, কিভাবে ডালটা রান্না করি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব আমি। আর তার আগে ডাঁটাগুলো কেটে নিই, একদম পাতলা পাতলা ডাঁটা, আর কি তেতো, কেন বলেন তো তেতো ডাঁটাটা আমি ভালো লাগলো না যেন ডাঁটাটা খেতে। তরকারিটা ভালো হয়েছিল কিন্তু ডাঁটাগুলো চিবাতে একদম ভালো লাগে না, এরকম অবস্থা। তো যাই হোক আমি তাও কেটে নিচ্ছি, যটা পারছি সম্ভব দেওয়ার চেষ্টা করছি ডাঁটা, কেননা বরকে খাওয়াতে হবে সবজি। আর এই যা গরম, গরমে সবজি ছাড়া আর কোনো উপায় নেই খাওয়ানোর। তো মাছ মাংস, মাছের ঝোল করলেও না কিছু সবজি যেটা ছাড়া খাওয়াটা উচিতও না। আর গরমটা কদিন হবে খুব পড়ে গেছে বলেন, ফের বৃষ্টিটা হলে তারপরে শান্তি, তাই না বলেন? তো এই তো এরকমভাবেই জীবন কাটছে। তারপরে দেখেন সব সবজি টবজি কাটা হয়ে গেছে, ফের কিচেনে চলে আসলাম, গ্যাসটা একটু অফ করে দিয়েছিলাম। তারপরে দেখেন সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ডালটা শুধু সেদ্ধ করেছি, আর কিচ্ছু দিই না, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ভুল করলাম, গ্যাসটা অনেকটা পুড়লো জানেন, কুকারে যদি ডালটা দিয়ে দিতাম দুটো হুইসেল তাড়াতাড়ি হয়ে যেত, তাই না বলেন? কড়াতেই দিলাম, তারপর বলি থাক যা হয়েছে হয়েছে। আর সেইদিকে নারকেল বার করেছি, কেননা নারকেলের একটা রেসিপিতে দেবো বলে নারকেলের জুসটা, তো ওটা কালকে দেখাবো কী দিয়ে কী করব না করব। তো তার আগে দেখেন ডালটা ভালো করে ঘুঁটে নিচ্ছি, কেননা এবারে এটা ইয়ে দেবো, মানে কি বলে এটা ছক দেবো, তাই তো ছকই বলে, ছক দেবো। বর বলছে হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, বরকে এখনও বলা হয়নি এটা কিসের ডাল করেছিলাম। তারপরে দেখেন ভালোভাবে ডালটা ফুটে গেছে, জল দিয়েছিলাম তো জলটা ভালোভাবে ফুটে গেছে, একটু বেশি গাঢ় গাঢ় করবো খেতে তবে ভালো লাগবে। তো এই তো এবারে এটা ঢেলে নিতে হবে ডালটা ভালোভাবে। তো এই যে একটা গামলি নিয়ে নিলাম ডাল ঢালার জন্য, এটা প্রথমে দুধ ফুটানোর জন্য এই গামলিটা নিয়েছিলাম, তারপর বলি দেয় এত দুধ ফুটাতে হবে না, এটা তরকারি রাখার জন্যই নিয়ে নিই। অনেকগুলো হয়ে গেছে আমার গামলি তরকারি রাখার জন্য। তরকারি আমি কড়াই রেখে দিতে পারি না, কড়া থেকে ঢেলে নিই, আমার কেমন লাগে তাই জন্য। তো এই তো ভালোভাবে ঢেলেছি। আর কালকে কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করেছি আমি, দেখেন কত সুন্দর লাগছে কড়াইটা দেখতে, অনেক ভালো লাগছে, তাই না বলেন? যেমন মনে হচ্ছে নতুন কড়াই, কত ফ্রেশ লাগছে। আর এই যে ডালটা ভালোভাবে ঢেলে আমি কড়াইটা ফের চাপিয়ে দিচ্ছি, অতই ডালের ছক লাগাবো বলে। ছকই বলে তো জানি না, আপনারা একটু বলে দেবেন কি না কি, বেশি তেতে গেছে। তারপরে দেখেন তেল দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি তেল দিচ্ছি না, মনে হচ্ছে বেশি, কিন্তু অল্প করে তেল দিচ্ছি। আমার না সরিষার তেলের তরকারি বেশি খেতে ভালোবাসি আমি, মানে বেশি ভালো লাগে সরিষার তেলের তরকারি। আমার বর একদম খেতে দিতে চায় না সরিষার তেলে, ওই যে প্রবলেমের জন্য, তাই জন্য আমাদের বাড়ির সবার হার্টের পেশেন্ট তো, তাই জন্য একদম সরিষার তেলকে ও ভয় পায়, কেন আল্লাহ জানে। তারপরে দেখেন রসুন দিয়ে দিলাম, ফোড়ন, ছক টক নয় বাবা, ফোড়ন, হ্যাঁ ফোড়ন, রসুন দিয়ে দিলাম। তারপরে দেখেন দুটো শুকনো লঙ্কা ইয়ে করে দিয়ে দিলাম। তো এইটা ভালোভাবে যখন একটু ইয়েটা হয়ে যাবে, লাল লাল মতো হয়ে যাবে, তারপর দেখেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে অনেক পেঁয়াজ কেটে দিচ্ছি, অনেক পেঁয়াজটা অনেক পরিমাণে লাগবে তাই জন্য। তো ভালোভাবে দেখেন এগুলো লাল লাল করতে হবে, ভালোভাবে লাল লাল করতে হবে। তো ওইটাই করছি। তারপরে একটু মনে হলো যেমন কম পেঁয়াজটা, তারপর আরও একটু দিয়ে দিলাম পেঁয়াজটা। দেখেন ভালোভাবে একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আমি শাক দিয়ে দিয়েছি ফ্রেন্ড, কলমি শাক। কেননা আমার বরকে এমনিতে আমি কিছু মতেই শাক খাওয়াতে পারবো না, তাই জন্য ডালে দিয়ে আমি শাক খাওয়াচ্ছি ওকে, কলমি শাক। আর কলমি শাকটা আমার জন্য এনেছিল, আমি শাক একটু খেতে বেশি ভালোবাসি, তাই জন্য এনেছিল। আমি বলি আমি একা খাবো নাকি ওকেও খাওয়াবো। আর শাক সবজি এগুলো তো খাওয়া কত গরমে উপকার বলেন তো। এমনিতে যদি রান্না করি না একটুও মুখে তুলবে না জানেন, একটুও মুখে তুলতে চাই না, তাও এরকম করে না অনেক কারসাদি করে ওকে খাওয়াতে হয় শাক টাক। তাই জন্য ওই ডালে কলমি শাক দিয়ে ডালেই প্রথমবার আমি নিজে না ইউটিউবে দেখলাম সেদিনকে, দেখি ভালোই তো হচ্ছে, আমি একবার ট্রাই করি, তাই এমন করে ট্রাই করছি। আমার মাকে যখন বলেছি আমার মা অবাক, বলে কচি এরকম করে খায় কলমি শাক দিয়ে ডাল? আমি বলি হ্যাঁ মা, সকলেই তো খাচ্ছে, ভালোই হয়েছে। তো খুব ভালো হয়েছিল। তারপরে দেখেন এমন দিয়ে দিলাম সব মরিচ মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে ভালোভাবে ঢাকা চাপা করে একটু সেদ্ধ টাইপ করে নেব। তারপরে এতে ডাল ঢালবো। ডালটা দিয়ে একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এমন করে যাদের বাচ্চারা বলো, তারপরে আমার বরের মতন যারা মানুষ রয়েছে, যারা খেতে চায় না, এরকম করে একবার করে ট্রাই করে করে না খাইয়ে দেবেন। ডাল মানে ডাল করে, তারপরে বড়া করে, কেননা যাতে শাকের এটা ওদের কাছে যায় ভিটামিনটা। আর খাওয়া তো খুব প্রয়োজন বলেন না, কিন্তু কে শুনবে, ও তো মোটেও শুনে না। ওকে তাই আমি বলেছি কি জানেন, ও আমাকে বলছে কি শাক দিয়েছো বলো সত্যি? আমি ওকে বলেছি তাই পালং শাক এনে দিয়েছি, বলি না যে কলমি শাক। তার জন্য খেয়েছে, অনেকটা খেয়েছে, ওর মুখে ভালো লেগেছে বুঝি। তারপরে দেখেন ডালটা সেদ্ধ হয়ে, এই শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভালোভাবে ওইটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে ডালটা দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে একটু ফুটলে এটা নামিয়ে নেবো। তারপর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে না হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভালোই হয়, খারাপ হয় না একদমই মোটেও। তো এই তো এটাই দেখেন ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেবো। আর এই দুদিন ব্লগিং করা হয় না, আপনারা বলবেন তো কমেন্টে ব্লগিং চালু করবো নাকি আগের মতো, না এরকমই রেসিপি দেবো, বলবেন। হ্যাঁ, তো এখন টুকটাক রান্না বান্না শিখেছি, তো এখন টুকটাক রান্না করতে আমার খুব ভালোও লাগে, আর আপনাদের সঙ্গে শেয়ার করতেও আমার খুব ভালো লাগে যেগুলো ভালো হয়। আর যখন খারাপ হয় আপনাদেরকে বলে দিই যে খারাপ হয়েছে এই রেসিপিটা, আপনারা জানেন, অনেস্ট রিভিউ দিই। তারপরে দেখেন ভালোভাবে ডালটা ঢেলে নিলাম ওই পাত্রে। ঢেলে নেওয়ার পরে কড়াইটা মাজতে হবে ফের, তো কড়াইটা মেজে আমি ফের চাপাবো। তো তার আগে দাঁড়ান আপনাদেরকে একটু ডালটার ফাইনাল লুক দেখাই। এই যে ফ্রেন্ড, ডালটার ফাইনাল লুক অনেক গাঢ় গাঢ় করেছি, খেতে তবেই ভালো লাগবে। আর এইদিকে দেখেন ডাঁটা, আলু, টমেটো এগুলো সব কেটে রেখেছি, এগুলো এবারে রান্না করব। তার আগে দেখেন কড়াইটা ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি। মেজে ধুয়ে নেওয়ার পরে আমি ডাঁটা আলুটা কেমনভাবে রান্না করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তার আগে দিয়ে দিলাম কড়াই, অল্প করে সরিষার তেল দিয়েছি, এই সরিষার তেলই বলি সরি, রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেল দেওয়ার পরে গরম হলে তারপরে আমি দেবো, কোনো রকম ফোড়ন দিচ্ছি না এতে, জাস্ট এমনি পেঁয়াজ দিয়ে যেমন নর্মালি রান্না করে, একটু কালো জিরে, কালো জিরা ঘরে রয়েছে জানেন, হাতের কাছটাই ছিল না বলে আমি দিতে পারলাম না, নাই কালো জিরা ফোড়নটা দিলে খুব ভালো। আর যে কোনো তরকারি কালো জিরে খুব ভালো, রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেক বেশি বাড়ায় কালো জিরে যারা প্রত্যেক দিন খায়। আমার তো খুব ভালো লাগে কালো জিরের ফ্লেভারটাও তরকারিতে, কিন্তু ওই যে হলো না, হাতের কাছে দেওয়া নেই বলে। তারপরে দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল মতো হবে তারপরে কী দিই না দিই আপনাদেরকে বলেই দেবো। তো দেখেন ভালোভাবে আগে এটা ভাজা ভাজা করে নিই, এই তো। আর দেখবেন কোনো জিনিসটা কিচেনের, বিশেষ করে কোনো জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিচেনে রান্না করার এনার্জিটা অনেক বেশি ভালো হয়, তাই না বলেন? আমার তো এটাই মনে হয়। তো যাই হোক দেখেন তো কড়াইটার আগে ভাজা ভাজা হোক, তারপরে তার কথা।
সত্যি কথা বলবেন, আমার কথা একটু মনে করেছিলেন এতদিন যে ব্লগিং দিই না? অনেকে বলছিল আমাকে ব্লগিং দিচ্ছ না কেন, তো তারপরে বলি কি আর কমেন্টে রিপ্লাই দেবো, এমনি গাফলতির কারণে দেয়া হচ্ছে না, ভালো লাগছে না তাই জন্য। তো তারপরে দেখেন ওই এটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। তার আগে বলে দিই আপনাদেরকে, কালকে রাত্রে না আমি আদা রসুন করে রেখেছিলাম, তো আদা রসুনটা ঢেলে নিয়েছি কৌটোতে। তারপরে দেখেন ইয়েতে মিক্সির মানে জারটাই অনেকটা মানে আদা রসুন এ ছিল, ওইটা বলি বেস্ট কেন করবো, ওটা তরকারিতে দিয়ে দেবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওইটাও দিয়ে দেবো। ওটা জল ধোয়া পানিটা, কোনো জিনিস ওয়েস্ট করা উচিত না, আমরা তো সংসারী মেয়ে বলেন, আমাদের যা থাকবে যতটা থাকবে নিজেদের থাকবে। আমার বর কেমন করছে দেখেন, আপনাদেরকে যদি দেখাতে পারতাম আপনারা দেখতেন। তো যাই হোক, তারপরে দেখেন আদা রসুনটা দিয়ে দিলাম, আদা রসুন ধোয়ার জলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে আদা রসুনের গন্ধটা যাতে যায় সেই চেষ্টা করতে হবে। তারপরে এতে মরিচ মশলা দিতে হবে। তো এই তো এরকমভাবেই রান্না করি আমি, ওই ডাঁটা আলু খুব ভালো হয়। তো তার আগে দাঁড়ান দিয়ে দিই, এটা দিয়ে দিই লবণটা, লবণটা ঢেলে রেখেছি, লবণটাও শেষ হয়ে গিয়েছিলো তাই জন্য লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ। আমার ফের পরিমাণ হয়ে গেছে লবণের, কতটা কি দিতে হবে। তারপরে দিয়ে দিলাম দেখেন লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ, একদম ছোট ছোট চামচগুলো, একদম ছোট ছোট চামচগুলো। তো তারপরে দিয়ে দিলাম দেখেন হলুদ গুঁড়ো, দাঁড়ান হলুদ গুঁড়ো কতটা দিয়েছি, মানে হাফ চামচ, তার থেকে একটু কম চামচ, মানে এরকম করে করেই আমি কোয়ান্টিটি নিজে নিজেই মেপে নিয়েছি যে কতটা কী দিতে হবে না হবে। তো এই তো আমার বরই আমাকে বলেছিল পায়েল এরকম করে দিবি তুই, দেখবি পুরো পারফেক্ট হবে তোর তরকারি। তো তারপরে দেখেন জিরে গুঁড়োটা দিয়ে দিলাম হাফ চামচ। তো এই তো এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি, এটা যতক্ষণ না একটু তেল ছাড়ছে ততক্ষণ একটু কষিয়ে নেব, তারপরে এটা সবজিগুলো দেব। তার আগে দাঁড়ান দিয়ে দিই একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটাও দিতে লাগবে রয়েছে। আর এগুলো আমি ধনে গুঁড়ো বলো জিরে গুঁড়ো বলো এগুলো কোনো দিনও আমি মানে আগে একটা সময় আমি কিনতাম, মানে যখন প্রথম প্রথম একদম এখানে আসি কলকাতায় আসি তখন আমি কিনতাম। তারপরে তো আমি শিলনোড়া কিনলাম, আপনারা সবই দেখেছেন ব্লগিংয়ে। তারপরে আমি শিলনোড়া যখন কিনেছিলাম তখন আমি কিন্তু ভেবেছিলাম না আমি মিক্সি কিনবো, কিন্তু এখন মিক্সিও কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব আল্লাহর মর্জি ছিল বলে সব কিছু হয়েছে। তারপরে দেখেন চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে সবজি দেবো। চিংড়ি মাছ ঘরে ছিল, এবারে ছিল যেহেতু বলি দিয়েই দিই। আর আমার বর এখন এত চিংড়ি মাছ খেতে পছন্দ করে আল্লাহ জানে, তো বাজারে গেলেই ও চিংড়ি মাছ মানে 200-300 করে ঠিক চিংড়ি মাছ ঘরে নিয়ে আসবে। ওকে রান্না করে দিই চিংড়ি মাছের মালাইকারি টালাইকারি, তো ও খেতে ভীষণ পরিমাণে পছন্দ করছে এখন চিংড়ি মাছটা, সব মাছের থেকে ও এখন চিংড়ি মাছটাই বেশি পছন্দ করছে। তারপর দেখেন চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছের সঙ্গে এই মশলাগুলো ভালোভাবে অ্যাবজর্ব করে, তাই জন্য। তো এই তো তো আপনাদেরকে কি বলছিলাম, আমি যখন আমি মিক্সিটা কিনেছিলাম, মানে যখন শিলটা কিনেছিলাম তখন ভাবি না, তখনই আমি না ওই শিল নোড়ায় বেটে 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 না আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব করতাম, তখন খুব কষ্ট হতো আমার। কিন্তু আমি তাও না মানে ঘরের হোমমেড করে করে খেতাম। আমার মা একটা সময় ছিল, আমার মা অনেক করে আমাকে মশলা পাঠাতো যে যাতে আমি একটু ফ্রেশ খাই, বাজারের কত ভেজাল আপনারা তো জানেন। তো এখন আলহামদুলিল্লাহ এখন সব কিছুই বেটেই মশলা করি। লঙ্কা গুঁড়োটা পারি না, আমার বাপের বাড়িতে না লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব আমার মা বাটে, বেটে, মানে বেটে বলতে কি এই মিক্সিতে সব নিজে ঘরে বানাই, হোমমেড বানাই, কিনে না। এরকম আমার মায়ের তরকারি তাই জন্য অনেক টেস্ট হয়। তো এই তো তারপরে দেখেন ভালোভাবে এটা মরে যাওয়ার পরে মানে জলটা, তারপরে দিয়ে দিলাম আলু, আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর বেশি করেই তরকারি করছি, কেননা দুই বেলার যাতে হয়ে যায়, ওই বেলা আর না সময় হয় না। আর কি বলুন তো, ইচ্ছা করে না ওই বাচ্চাদেরকে টিউশন টিউশন পড়িয়ে তারপরে ব্লগিং যখন এডিটিং ফেডিটিং থাকে তো আর না ইচ্ছা করে না যে আমি রান্না করি গ্যাসে। তাও না মাঝে মাঝে রান্না করতে হয়, বরের যখন ফরমাইশ থাকে যে পাইলে এইটা করে খাওয়া ওইটা, তখন করে দিই আমি। তারপরে দেখেন ভালোভাবে এটা কষানোর পরে আর একটু জল দিয়ে, জল দিলাম তো একটু ফের চাপা দেবো। আর তার আগে দাঁড়ান, এই তাই সজনে ডাঁটা তারপরে টমেটো এগুলোও দিয়ে দিই। দেখেন ভালোভাবে কষানো হয়েই গেছে। তারপরে সজনে ডাঁটা আরও দিয়ে আর একবার চাপা দিয়ে দেবো। আর কি বলুন তো, একটু মানে ইয়ে করে অফ করে করে ক্যামেরাটা তো আমি করছি না, অনেক লম্বা ব্লগিং হয়ে যাবে, আর কত আপনারা ধৈর্য ধরে দেখবেন, তাই না বলেন? এই তো তারপরে দেখেন টমেটোটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। কেন এরকম করে দিচ্ছিলাম আমার মাথায় ঢুকছিল না। আমি কতটা মানে আলসি একটা মানুষ দেখেছেন, এটা যে আমি ভালোভাবে এ করে নেবো তাও হচ্ছে না, মানে কি বলবো সেই বটি দিয়ে কেটে নেবো তাও করছি না, এরকমভাবেই দিয়ে দিচ্ছি। একটা না আমার ছুরি ছিল জানেন তো, ছুরিটা কী হয়েছে ভোতা হয়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি, না কোথায় রেখেছি আমার খেয়াল নেই ঠিকঠাক, এরকমই হয়, একটু নোংরা মতো হয়ে গেছিলো তাই জন্য। তো এইটাই। তো তারপরে দেখেন ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে একটু চাপা দিয়ে দেবো, তারপরে ফের ভালোভাবে কষাবো। এই তরকারিটা এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল ফ্রেন্ড, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল। তো শুধু না যখন ডাঁটাটা চিবাচ্ছিলাম একটু তেতো ভাব লাগছিলো, বাট আর কিছু না, আর কিছু না। আমার বর তো এখন দেখছি ডাঁটাও ভালোভাবে খেয়ে নিচ্ছে, আমাকে বলছে পায়েল তোর তরকারি কেন এত সুন্দর হচ্ছে, কী দিয়ে করছিস তুই তরকারি? আমি বলি আল্লাহ জানে। তো এরকম করেই তো যাই পারে হোক, তো ভালোভাবে দেখেন এটা এবারে ঢাকা চাপা দিতে হবে, একটু বেশি করে জল দিই, জল দিয়ে তারপরে ঢাকা চাপা দেবো। তো এরকমভাবেই করছি। আপনারা সত্যি কথা বলবেন কোন রেসিপিটা ভালো হয়েছে, ডালটা না এটা। আরও একটা ছিল, ওটা কালকে আমি অ্যাড করব, তো দেখে নেবেন। তো এই তো এইটা এরকমভাবে। তারপরে দেখেন আমি ইয়ে করছি, আজকে প্রপার রেসিপিটা শেয়ার করছি বলে না এইখানটাই রেখে দিয়েছি। আপনারা বোর হচ্ছেন নি তো? সত্যি বলবেন বোর হচ্ছেন নাকি? তারপরে দেখেন যেই ঝোলটা দিয়েছিলাম সেটা একটু মরে গেছে, তারপরে এটাকে ভালোভাবে কষাতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে।
তো এই তো কদিন বৃষ্টি হচ্ছিলো, খুব ভালো লাগছিল না বলেন? ফের এই যে মুখ পোড়া গরমটা চলে আসলো, কি রাগ ধরছে না? আমার তো ভীষণ পরিমাণে রাগ ধরছে। আমার একদম গরমকাল ভালো লাগে না, আমার বর্ষাকাল কী যে ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ পরিমাণে ভালো লাগে। তারপরে দেখেন ভালোভাবে এটার সঙ্গে মশলাটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, খুব ভালোভাবে। আমার না একটা জিনিসের খুব প্রয়োজন, কি বলেন তো, যেটা সেই ইলেকট্রিক সেই ইয়ে হয় না জগগুলো, যেগুলো জল গরম হয়, ওটা আমি কিনবো। নাকি গরম জল দিলে তরকারি হেভি টেস্ট হয় আমি শুনছি। এখন তো এখন ব্লগিং যাতে দেখি তো মাঝে মাঝে দেখি গরম জল দেয়, দেখি হেভি হয় তরকারিটা। আমি মনে মনে করি ভালোই হচ্ছে, তার মানে আমাকেও একটা কিনতে হবে, বরের কাছে এটা না জেদ ধরতে হবে, বুঝেছেন তো। তো আপনাদেরকে বললাম, তো বরকে এবারে বলবো আমি। তো দেখেন ঠান্ডা জলই দিলাম, ঠান্ডা জল বেশি করে একটু ঝোল দিয়ে দেবো। তো এই তো এইটাই কেমন হয়েছে জানাবেন। আমি এরকমভাবেই করি তরকারি, তো ভালো হয়েছে নাকি বলবেন। তো দেখেন এত তরকারি টরকারি করতে না, সেই গোসল করতে ঢুকতে করতে সেই 7টা বেজেই গেছে, কি আর করবো বলেন। তারপরে দেখেন ফুটে গেছে, এটা এবারে ঢাকা চাপা দিয়ে আস্তে করে গ্যাস, এবারে বাবা নিশ্চিন্ত। তারপরে এবারে তরকারিটা হয়েছে নাকি চলুন দেখি, দেখা যাক। আলু টালু ইয়ে করি, একটু ঝোলটা বেশি করেই রাখবো, দুবেলার তরকারি তো ঝোল ঢোল না থাকলে হবে না, ওবেলা শুধু কাট কাট তাই জন্য। আর আজকে না আমি নুন চাখছিলাম, নুন চেখেছি যখন তখন এত টেস্ট হয়েছে, আমি যে উফ আজকে খুব ভালো হয়েছে, বর তাহলে খুব ভালোভাবেই খাবে। তো যাই হোক, এটা আর একটু চাপা দিয়ে তারপরে ভাবলাম যে আর একটু ঝোল মরে যাক। তারপরে দেখেন ঝোলটা ভালোভাবে মরে গেছে। এইবারে এটা ঢেলে নেবো একটা জায়গায়। তারপরে এটার ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, প্লিজ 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 জানাবেন। এই যে ফাইনাল লুক আমার তরকারির। তো আজকের মতন ব্লগটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।